বর্তমান বাজারে সেরা অফার দিয়ে একটি কনফিগারেশন রেডি করেছি, থাকছে প্রতিটি প্রোডাক্টে বিশাল ডিসকাউন্ট। তো Ryzen seven সাতান্নশো জি মাত্র পনেরো হাজার তিনশো টাকা রেখে একটি কনফিগারেশন রেডি করেছি। চলুন দেখে নিয়ে যাক কোন প্রোডাক্টে কত টাকা প্রাইস ধরা হয়েছে এবং কি কি প্রোডাক্ট রেখেছি, সাথে কত বছরের ওয়ারেন্টি রয়েছে এবং সম্পূর্ণ প্যাকেজটির কত টাকা মূল্য পড়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহানুজ্জামান শুভ। ভিউয়ার্স, আমি এই কনফিগারেশনটিতে প্রসেসর হিসেবে রেখেছি Ryzen seven সাতান্নশো জি একটি প্রসেসর, যেটি এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটি এম ফোর সকেটের প্রসেসর এবং এই প্রসেসরটিতে আপনারা বত্রিশশো মেগাহার্টজ পর্যন্ত ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট করাইতে পারবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র পনেরো হাজার তিনশো টাকা। ভিউয়ার্স, আমি প্রত্যেকটি প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল বলার পরে বর্তমান মার্কেটে কত টাকা প্রাইস চলছে ইন্ডিভিজুয়ালি সেটি আমি উল্লেখ করে দিব, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে আমি কত টাকা পার প্রোডাক্টে ডিসকাউন্ট হিসেবে রেখেছি। ভিউয়ার্স, আপনারা যদি এই প্রসেসরটি বর্তমান বাজার অনুযায়ী সিঙ্গেল প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি পারচেস করতে যান, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ষোলো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার তিনশো টাকা পর্যন্ত বাজেট করতে হবে। তো আমি এখানে কিন্তু প্রায় এক হাজার টাকা মতো ডিসকাউন্ট দিয়ে এই প্রসেসরটির মূল্য রেখেছি মাত্র পনেরো হাজার তিনশো টাকা। মাত্র পনেরো হাজার তিনশো টাকায় কিন্তু ইনটেক তিন বছর ওয়ারেন্টি সহ ফ্যান সহ কিন্তু আপনারা এই প্রসেসরটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A Pro Max two. এই মাদারবোর্ডটি এই প্রসেসরটির সাথে আমার কাছে মনে হয়েছে বেস্ট পেয়ারিং একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে দু দুটি রয়েছে র্যাম স্লট, যেখানে আপনারা থার্টি টু জিবি করে সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাইতে পারবেন। এই মাদারবোর্ডটিতে এনভিএমই এবং সাটা দুটি স্লটই রয়েছে। আপনারা এসএসডি আপনারা এনভিএমই এবং সাটা দুটি স্লটেই কিন্তু লাগাইতে পারবেন। এবং এখানে এইচডিএমআই ও ভিজিএ দুইটি পোর্টই রয়েছে। আপনাদের মনিটরে আমাদের এখানে প্যাকেজে যদিও আমি মনিটর রেখেছি, আপনারা যদি মনে করেন যে না আপনারা মনিটরটি অমিট করবেন, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের বাসায় যে মনিটর আছে বা মনিটর চেঞ্জ করেও যদি অন্য কোনো মনিটর নেন, সেই মনিটরে এইচডিএমআই বা ভিজিএ দুইটির যে কোনো একটি পোর্ট থাকলেও কিন্তু আপনি এই মাদারবোর্ড দিয়ে চালাইতে পারতেছেন। তো এই মাদারবোর্ডটিতে ইউএসবি ফ্রন্ট এবং রিয়ারে ছয় ছয়টি করে প্রায় বারোটি কিন্তু ইউএসবি আপনারা পোর্ট পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র সাত হাজার আটশো টাকা। মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি আপনারা যদি সিঙ্গেল পারচেস করতে যান মার্কেটে, আপনাদের কিন্তু আট হাজার আটশো থেকে আট হাজার সাতশো বা ছয়শো টাকা এরকম বাজেট করা লাগতে পারে। তো আপনারা কিন্তু এখানে মাদারবোর্ডটিতেও হিউজ একটি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এক হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা মাদারবোর্ডটিতেও ডিসকাউন্ট হিসেবে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের অফিসিয়াল দুইশো ছাপ্পান্ন GB NVMe M dot two NVMe. এই এসএসডিটির কিন্তু দুই হাজার megabyte per second read speed রয়েছে এবং রাইট স্পিড রয়েছে ষোলোশো মেগাবাইট পার সেকেন্ড। এটি সম্পূর্ণ তিন বছর অথরাইজড, স্মার্টের অথরাইজকৃত একটি প্রোডাক্ট। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্মার্টের যেসব শোরুম আছে সেসব জায়গা থেকে কিন্তু আপনারা ওয়ারেন্টি করাইতে পারবেন। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটি পারচেস করবেন, অনেক সময় দূরের জন্য আমাদের হাউজে আসতে আপনাদের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজ নিজ জায়গা থেকে যেখানে স্মার্টের শোরুম আছে সেখান থেকেও কিন্তু আপনারা এই এসএসডিটির ওয়ারেন্টি করাই নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই এসএসডিটির মূল্য পড়েছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই এসএসডিটি পেয়ে যাবেন। এখন বর্তমান বাজারে কিন্তু মাদারবোর্ড, প্রসেসর, এসএসডি প্রতিটি প্রোডাক্টেই কিন্তু প্রাইসটা ঊর্ধ্বগতি চলতেছে। তো এর মধ্যে আমরা চেষ্টা করেছি আপনাদের বাজেটের কথা চিন্তা করে সর্বোচ্চ ডিসকাউন্ট রেখে প্রাইস না বাড়িয়ে কনফিগারেশন করার। তো ভিউয়ার্স, আপনারা যদি এই এসএসডিটিও আপনি এখন পার্সন ইন্ডিভিজুয়াল একটি প্রোডাক্ট পারচেস করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা বাজেট করতে হবে। এই এসএসডিটি আমরা একসময় বাইশশো তেইশশো টাকাও কিন্তু ভিডিও করেছি, কিন্তু এখন বর্তমান বাজারে প্রায় এক থেকে দেড় হাজার টাকা করে পার এসএসডিতে দাম বেড়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রাইস মানে সীমিত রেখে আমরা চেষ্টা করেছি প্রাইস রাখার। তো আপনারা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ স্মার্টের এই অফিসিয়াল এসএসডিটি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে এসএসডিটি কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। আপনারা এখানে দুইশো ছাপ্পান্ন জিবি সাটা বা একশো আঠাশ জিবি লাগাইতে পারেন যাদের বাজেটটা কম। আর যাদের বাজেট একটু বেশি তারা পাঁচশো বারো জিবি এনভিএমই বা ওয়ান টিবি এনভিএমই আপনারা লাগাইতে পারেন। এবং আপনারা যদি মনে করেন যে না, আমি এখানে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি যেহেতু প্রাইসটা একটু বেশি, এখানে আমি এসএসডিটি দুইশো ছাপ্পান্ন জিবি রেখে আমি আলাদাভাবে একটি হার্ড ডিস্ক নিয়ে নিব। হার্ড ডিস্ক নিলে প্রাইসটা একটু কমে, কিন্তু হার্ড ডিস্কটা হার্ড ডিস্কের ওপরে যদি আপনি অপারেটিং সিস্টেমটা ক্যারি করেন, অর্থাৎ উইন্ডোজটা যদি ক্যারি করেন, সেই ক্ষেত্রে পিসিটি ফাস্ট কাজ করে না। এই কারণেই কিন্তু এসএসডি নেওয়ার দরকার পড়ে। তো আপনারা চেষ্টা করবেন যে এসএসডি এবং যদি আপনি হার্ড ডিস্ক ইউজ করেন তবে সাথে অবশ্যই একটি এসএসডি রাখেন, কারণ এসএসডি রাখলে এসএসডিতে যদি আপনি উইন্ডোজটা ক্যারি করাইতে পারেন তাহলে পিসিটি অনেক ফাস্ট কাজ করে। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টেই কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে।
তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিন প্রোডাক্ট। এটি হচ্ছে ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের এইট জিবি এইট জিবি করে আমি ষোলো জিবি র্যাম রেখেছি। যদিও এই মাদারবোর্ডটিতে কিন্তু সিক্সটি ফোর জিবি পর্যন্ত মাদারবোর্ড সিক্সটি ফোর জিবি পর্যন্ত কিন্তু আপনারা র্যাম সাপোর্ট করাইতে পারবেন। তো এই র্যাম দুটির প্রাইস পড়েছে ছাব্বিশশো টাকা করে, অর্থাৎ পাঁচ হাজার দুইশো টাকা এইট এইট ষোলো জিবির মূল্য পড়েছে। এখানে আপনারা কিন্তু চাইলে ষোলো জিবি করে বত্রিশ জিবি আপনি নিতে পারেন, ওয়ান স্টিক ওয়ান স্টিক করে, বা এক পিসি আপনি ষোলো জিবি ওয়ান স্টিক লাগাইতে পারেন। আপনি যদি মনে করেন যে না, আপনি ইন ফিউচারে এই পিসিতে আরও বেশি র্যাম ইউজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইট জিবি এইট জিবি না করে আপনারা ষোলো জিবি ওয়ান স্টিক নিতে পারেন এখন, বা ষোলো ষোলো বত্রিশ জিবি আপনারা ইউজ করতে পারেন। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নেবেন। বা আপনাদের যদি মনে হয় যে না, আপনার এই সময় এইট জিবি এত প্রয়োজন নাই, বাজেট কম, সেই ক্ষেত্রে আপনারা ওয়ান স্টিক এইট জিবি একটি বাদ রেখে আপনারা হচ্ছে শুধুমাত্র এইট জিবি একটি স্টিক দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারেন। সেই ক্ষেত্রে পার স্টিক র্যামের দাম পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা। এই র্যামটিতেও কিন্তু আমি হিউজ পরিমাণের একটি ডিসকাউন্ট রেখেছি। বাজারে শুধু যদি এই র্যামটি আপনি কিনতে যান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু বত্রিশশো তেত্রিশশো টাকা বাজেট করা লাগবে, কারণ লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিন কোনো র্যামই কিন্তু আপনার এখন তিন হাজার টাকার নিচে নাই। তারপরে আমি দেখেন চেষ্টা করেছি মাত্র ছাব্বিশশো টাকায় এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের হিটসিন সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটি র্যাম রাখার। তো ভিউয়ার্স, আপনারা এইট এইট ষোলো জিবি পাঁচ হাজার দুইশো টাকায় আপনি এই কনফিগারেশনের সাথে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটি জেনুইন জেনুইন চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। যেহেতু এটি সাতান্নশো জি, একটু গেমিং কনফিগারেশন বলা যায়, তো আপনারা যদি ইন ফিউচারে গ্রাফিক্স কার্ডও লাগান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। কিছু চাইনিজ গ্রাফিক্স কার্ড রয়েছে যেরকম প্যালাডিন পাঁচশো আশি এইট জিবি এবং ইউনিকার যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে এইট জিবি দুই ফ্যানের, এই টাইপের বা সিক্সটিন ফিফটি দুই ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে সিক্স জিবি বা এইট জিবি, সেই গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু অনায়াসে এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই পাওয়ার সাপ্লাইটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকায় কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি তিন বছর ওয়ারেন্টি সহ এই কনফিগারেশনের সাথে পেয়ে যাবেন। এখন আসেন এই বাজারে এই পাওয়ার সাপ্লাইটির মূল্য কত চলতেছে। বাজারে এই পাওয়ার সাপ্লাইটি আপনারা যদি ইন্ডিভিজুয়াল পারচেস করতে চান আপনাদের মিনিমাম সাতাশশো থেকে আঠাশশো টাকা বাজেট করতে হবে, অর্থাৎ আপনারা কিন্তু পাঁচশো টাকা মিনিমাম এই পাওয়ার সাপ্লাইটিতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমি এখানে মনিটর হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের এক্স আইএফআর মডেলের আপডেট যে মনিটরটি এসেছে। এর আগে আপনারা জানেন যে ভ্যালুটপ বাইশ ইঞ্চি আইএফআর এর একশো হার্জ আইপিএস প্যানেলের একটি মনিটর ছিল, ওইটাকে আপডেট করে এখন হচ্ছে এক্স আইএফআর একশো হার্জ আইপিএস প্যানেলের একটি মনিটর নিয়ে এসেছে। এটি কম্পিউটার সিটির অথরাইজকৃত প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই মনিটরটির প্রাইস রেখেছি মাত্র নয় হাজার দুইশো টাকা। মাত্র নয় হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই মনিটরটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই মনিটরটিতে আমি কি পরিমাণ ডিসকাউন্ট রেখেছি আপনি দেখেন। আপনি যদি বাজারে শুধুমাত্র মনিটর আপনি কোয়ারি করেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র মনিটর কিন্তু আপনাদের কিনতে হবে দশ হাজার দুইশো টাকা। সর্বোচ্চ যদি আপনি অনেক কোয়ারি করে খুঁজেন, যাদের আগের প্রোডাক্ট রয়েছে, আপনারা নয় হাজার আটশো টাকা পর্যন্ত পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এই মনিটরটিতে কিন্তু বিগ ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার দুইশো টাকায় এই কনফিগারেশনের সাথে দিয়ে দিচ্ছি। এটি কিন্তু একশো হার্টজ আইপিএস প্যানেলের একটি মনিটর, চমৎকার রেজুলেশনের মনিটর। আপনারা যারা গ্রাফিক্সের গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং এর প্রফেশনাল কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই মনিটরটি বেস্ট, কারণ এই মনিটরটিতে কোনো নেগেটিভ ভিউ নাই। আপনারা চব্বিশ ঘন্টা এই মনিটরের সামনে রেখে কিন্তু কাজ স্মুথলি করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার আইসকুল ব্র্যান্ডের একটি ক্যাসিং। এই ক্যাসিংটির কিন্তু সামনে এবং পাশে টেম্পার্ড গ্লাস রয়েছে এবং ঠিক নিচে রয়েছে পাওয়ার বাটন এবং ইউএসবি থ্রি ও ইউএসবি টু বাটন এবং অডিও ইনপুট আউটপুট বাটন এবং রিস্টার্ট বাটনও রয়েছে নিচে, এবং নিচেই রয়েছে পিএসইউ শাওয়ার। তো এই সুন্দর চমৎকার ক্যাসিং, এই ক্যাসিংটির কিন্তু একেবারে উপরে রয়েছে দুইটি এআরজিবি ফ্যান এবং পেছনে রয়েছে একটি এআরজিবি ফ্যান, অর্থাৎ আপনারা প্রি ইনস্টলড তিনটি এআরজিবি ফ্যান আপনারা কিন্তু এই ক্যাসিংটিতে পেয়ে যাবেন। তো এবং এই ক্যাসিংটিতে কিন্তু আপনারা নিচে চাইলে আরো দুইটি ফ্যান অ্যাড করতে পারবেন। তো এই চমৎকার হোয়াইট ক্যাসিংটি এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে মাত্র সাতাশশো টাকা। মাত্র সাতাশশো টাকায় কিন্তু আইস্কুল ব্র্যান্ডের রিভেঞ্জার, আইস্কুল রিভেঞ্জার এই মডেলের ক্যাসিংটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ক্যাসিংটি যদি আপনি শুধুমাত্র ক্যাসিংটি বাজারে যদি আপনারা পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাসিংটিও প্রায় উনত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনাদেরকে কিনতে হবে। অর্থাৎ এই ক্যাসিংটিতেও কিন্তু আমি তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট রেখেছি। তো ভিউয়ার্স, এরপরে আসবো কিবোর্ড মাউস নিয়ে। আমি এখানে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি P C power gaming two in one combo, অর্থাৎ এখানে কিবোর্ড এবং মাউস দুটি কিন্তু একসাথে পেয়ে যাবেন। এটি পিসি পাওয়ারের K M zero two W মডেলের একটি কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসটি কিন্তু হোয়াইট। আপনারা দেখেছেন যে এখানে আমি ক্যাসিং হিসেবে রেখেছি হোয়াইট, এই কারণে সেটার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আমি এখানে কিবোর্ড মাউসটি রেখেছি। তো এটি আট জিবি গেমিং একটি কিবোর্ড মাউস। আপনারা যারা গেমার্সরা রয়েছেন তাদের গেমিং এটা ফিলের জন্য আপনাদের গেমিং কিবোর্ড মাউসের প্রয়োজন হয়, সেটার কথা চিন্তা করেই কিন্তু আমি এখানে গেমিং কিবোর্ড মাউস রেখেছি। তো আপনারা চাইলে এখানে এটি বাদ দিয়ে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে এফোরটেক বা লজিটেকেরটা নিতে পারেন। এফোরটেক লজিটেকের যে কিবোর্ড মাউস সেটার সামঞ্জস্য রেখে কিন্তু আমি এটা রেখেছি। আপনারা চাইলে এখানে লজিটেক বা এফোটেকও অ্যাড করে নিতে পারবেন, অর্থাৎ কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। তো এই কনফিগারেশনটিতে এই কিবোর্ড মাউসটির প্রাইস পড়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এক বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই কনফিগারেশন। এখন এই টোটাল কনফিগারেশনের কত টাকা বাজেট পড়েছে আপনারা একটু চোখ বন্ধ করে বলুন তো কত টাকা প্রাইস পড়েছে। আপনারা তো অবশ্যই ক্যালকুলেটর নিয়ে বসে আছেন। এই টোটাল কনফিগারেশনটির প্রাইস পড়েছে মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকা। মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকায় এই গেমিং সেট আপ চমৎকার একটি কনফিগারেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের আউটলেটে, মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের সিক্স ফ্লোর সাতশো পনেরো নম্বর শপ Technovate বিডিতে। এখন এই প্রোডাক্ট এই কনফিগারেশনটি যদি আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে নগদ অথবা বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।